আসসালামু আলাইকুম everyone. Traditional Kamdani dress by Pakistani inspired collection. এই ড্রেসগুলো যখনই আসে বরাবরের মতো সবসময় কিন্তু হিট। অনেকদিন পর কামদানি ড্রেসের নতুন একটি ডিজাইন চলে আসছে, ভীষণ লাক্সারিয়াস, অনেক সুন্দর। যারা কামদানি ড্রেস চাচ্ছিলেন, আমাদের লাস্ট কামদানি আসছিল গত রোজার ঈদে, অনেকদিন পর ডিজাইনটি আসলো এবং কালার দুটি আসছে মাশাআল্লাহ ভীষণ সুন্দর, এক কথা অসাধারণ লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন। বিশেষ করে কামদানি কেন বরাবরের মতো হিট, এটার প্রধানতম কারণ হচ্ছে কামদানির ডিজাইন এবং ম্যাটেরিয়ালটা, মানে কাপড়গুলো এত সফট, মানে একেবারে প্রিমিয়াম টাইপের একটি পার্টি কটনের একটা ড্রেস, খুবই খুবই সুন্দর, নিঃসন্দেহে পছন্দ এবং ভালো লাগার মতো। বাজেট প্রাইস ইনশাল্লাহ ড্রেসটা আমরা প্রোভাইড করবো। দুটি কালার আছে, দুটি নাইস। প্রত্যেকটি ড্রেসের প্রাইস থাকবে 1750 টাকা। আগে কিন্তু 200 টাকা বেশি ছিল, একে নতুন ডিজাইন, তারপর 200 টাকা কমে পাচ্ছেন 1750। তো কিভাবে নেবেন, আমাদের শোরুম কোথায়, সবকিছু ডিটেলে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা কালারটা দেখাবো, বলতে বলতে আমরা অর্ডার নাম্বারটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। অনলাইন অর্ডার জন্য এই নম্বরটি আপনারা যোগাযোগ করবেন, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর যে কোনো একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা এই নম্বরটা ফলো করতে পারবেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে পারবেন। কামদানি ড্রেস, ট্র্যাডিশনাল কামদানি, এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক বেশি লাক্সারি ড্রেস। মানে প্রথমত ডিজাইনটা, আজকের ডিজাইনটা হচ্ছে চুনরি, তার উপর মাশাআল্লাহ কালার কম্বিনেশন যেটা আসছে জাস্ট ওয়াও, মানে রেড এর সাথে, মানে এটা হচ্ছে লাল রেডিশ, এক কথা এটা মানে রেড, ওই প্রপার রেড বলা যাবে না, এটা কিন্তু একটু ফাইটের মতো আছে, কেমন মানে একটু টাই ডাই শেডের। তো এই রেড এর সাথে একটা চুনরি বলের ডিজাইনের সাথে কিন্তু একটা গ্রে কালারের চমৎকার একটি কারদানা মিররের ওয়ার্কের এবং কুন্দনের ওয়ার্কের কাজ করে একটা নেক পোর্শন পাচ্ছেন, ভীষণ সুন্দর এবং একটু বক্স প্যাটার্ন গলাটা, যেটা দূর থেকে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। এছাড়া কারদানা মিরর ওয়ার্কের এই কাজগুলো পুরো বডিটা এরকম পাবেন, হ্যাঁ একদম পুরো বডিটা থাকবে। কামদানি সবসময় হিট। আমরা যে প্রাইসটা কামদানি আপনাদেরকে দিয়েছি, আপনি জানেন যে কামদানি কিন্তু সিঙ্গেল ওয়ান পিস একটা বিক্রি হয় 2500 টাকা, সেখানে একটা থ্রি পিস পাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে লোয়ার পোর্শন, যেটা দামান পোর্শনে খুব সুন্দর করে শেডের একটি কম্বিনেশন পাবেন। অ্যান্ড এই পাশটা হচ্ছে স্লিভসের ডিজাইন, মানে স্লিভসের জন্য আলাদা ডিজাইন করা আছে, সাইড থেকে আপনি মেক করতে পারবেন। মানে হচ্ছে ড্রেসটার বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি, 44.5 ইঞ্চ লেন্থে, যেহেতু এটা পার্টি ড্রেস এই মেজারমেন্টই থাকতেছে এবং ব্যাক পোর্শন সেম থাকবে। স্লিভসের জন্য ব্যাক পোর্শনে কিন্তু কাপড় ডিজাইন সবকিছু দেয়া আছে। অ্যান্ড এইটার লুকটা মানে ভালো লাগার মতো, কেমন যখনই দেখবেন এগুলো ভালো লাগবে, যে কোনো অকেশনে পড়তে পারবেন। এখানে এই ঝাড়খানের কাজগুলো নেকে দেখতে পাচ্ছেন, জারি সুতার সুন্দর একটি কাজ এবং এটা কারদানা মিরর ওয়ার্ক এবং ঝাড়খানের কাজটাও পাচ্ছেন, খুব সুন্দর, ভালো লাগবে। আর দোপাট্টার কথা যেটা বলছিলাম, দোপাট্টা হচ্ছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ। দেখেন এত সুন্দর একটা লাক্সারি দোপাট্টা। এই ড্রেসের দাম কত? 1900 1750 টাকা, দুঃখিত, 1750 টাকার ড্রেস বা দোপাট্টা দেখলে মন ভরে যাবে। দোপাট্টার ম্যাটেরিয়ালটা বডি কাপড়ের সেম ম্যাটেরিয়াল থাকবে। এটা হচ্ছে একটা শাইনি কটন, কেমন একদম সফটের মধ্যে থাকে। এগুলো কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন যেটা কি পরিমাণ সফট। যে কোনো ওকেশনে পরতে পারবেন। একটা পার্টি ড্রেস ওকেশনে পরার জন্য একটা ক্লাসিক গেট আপের এই ড্রেসগুলো এত কমে পাচ্ছেন মাশাআল্লাহ। কেনাকাটা বরাবরের মতো আপনাদের জন্য সুন্দর সুন্দর এরকম কালেকশন রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকে। আপনারা যারা একটু ফ্যাশন সচেতন আছেন, একটু চুজি, যারা একটু চয়েস করে ড্রেস লাইক করেন, ড্রেস পারচেস করে থাকেন, একটু দেখে শুনে একটু খেয়াল করবেন এই ধরনের ড্রেসগুলো। এত সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস এত কম বাজেটের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে বিষয়টা, কেমন। পুরো দোপাট্টা কিন্তু এরকম কারদানা মিরর ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড জারি সুতার কাজগুলো পাবেন এবং এখানে ঝাড়খানের কাজগুলো আছে। মানে সবকিছু মিলায় ওভারঅল একটা দুর্দান্ত কালেকশন, যেটা যে কোনো পার্টি ওকেশনে পরার মতো ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি অনলি 1750 টাকা। আর যারা এটা দুই কালারের 6 পিসের বান্ডেল আসছে, মেবি 6 পিসের হলে পাইকারি দাম নিতে পারবেন। তো আমরা সেম ড্রেসের আরেকটি কালার দেখাচ্ছি, একেবারে নান্দনিক, খুবই খুবই সুন্দর একটা কালার। মানে কালারগুলো দেখলে না ড্রেসগুলো নিতে মনে চাইবে ইনশাল্লাহ, এতে কোনো মিস নেই। যেমন প্রথমে আমি একটু ড্রেসটা পুরোটা আমি দেখাই দিই, দেখেন এত সুন্দর করে আসছে। এই পাশটা কিন্তু স্লিপসের, হ্যাঁ, কারণ এটা স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, স্লিপসের ডিজাইনও করা আছে। 65 ইঞ্চি আপনার বডি ক্যাপাসিটি থাকবে। পুরো ডিজাইনটা যদি খেয়াল করেন এত সুন্দর আসছে, এত সুন্দর কালারটা কিন্তু ভালো লাগার মতো। এবং বিশেষ করে নেকটা দেখাচ্ছি, চন্দ্রি ডিজাইন, তারপর সাথে কিন্তু এরকম কারদানা মিরর ওয়ার্ক এবং ঝাড়খানের ওয়ার্ক পাচ্ছেন এন্ড জারি সুতার ওয়ার্কটা পাচ্ছেন। মানে ড্রেসগুলো অসাধারণ, পুরো বডিটা কিন্তু পাচ্ছেন একইভাবে এবং সফট একটা কাপড়, কেমন একদম সফট কমফোর্টেবল থাকবে। যথারীতি বডি ক্যাপাসিটি এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। বডি ক্যাপাসিটি যেটা আছে 65 ইঞ্চি, লেন্থে 44 সর্বোচ্চ পাবেন। স্লিভসের যে কাপড় দেওয়া আছে সামনে পিছনে কিন্তু কাজ করা আছে, মানে দুইটা স্লিভস আপনি ইজিলি হবে 3/4 অথবা ফুল স্লিভ যেভাবে মেক করেন কোনো সমস্যা নেই। স্পেশালি কালারটা নাইস এবং দোপাট্টার কথা আলাদাভাবে বলতেই হবে, এত লাক্সারিয়াস একটা দোপাট্টা, পার্টি কালেকশন, কেমন পুরো ডিজাইনটা আপনি যখনই কাছ থেকে দেখবেন ভালো লাগবে, এক কথায় ভালো লাগবে। Because এখানে যে মিরর ওয়ার্কগুলো আসছে, পুরোটা ডিজাইন এত সুন্দর করে আসছে, আমি এক একে দেখাই দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর লাগে, একদম গর্জিয়াস। দুপাশে যে প্যানেল আসছে দেখতে পাচ্ছেন যে মিরর ওয়ার্ক, কারদানা মিরর ওয়ার্ক প্লাস ঝাড়খানের সুন্দর একটা শেড, দুর্দান্ত একটা কম্বিনেশন, ভালো লাগার মতো, বি সিরিয়াস। অ্যান্ড এটা পুরোটা দোপাট্টা কিন্তু বেশ বড়, লম্বা চওড়া থাকবে, কেমন। বড় ওড়নার যারা পার্টি ড্রেস চাচ্ছেন বা খুঁজছেন বা পছন্দ করে থাকেন, ট্রাই করতে পারেন। রিয়েলি রিয়েলি একটা গর্জিয়াস পার্টি কালেকশন, ভালো একটা টেলার দিয়ে যদি মেক করা যায়, একটা স্মার্ট একটা লুক কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। রিয়েলি অসাধারণ, পছন্দসই একটা কালেকশন, কেমন। তো ফাইনালি আজকে শেষ করে দিচ্ছি। ডিজাইনটি প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। 6 পিসের বান্ডেল হয়। পাইকারি দামে যারা নিতে চান, এই না পাইকারি দামটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বর দেখিয়েছি এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন, কেমন? এই হচ্ছে অর্ডার নাম্বার। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।